ওয়ারিশান সম্পত্তি শুধুমাত্র মৌখিকভাবে বন্টন করে সেটা ভোগদখলে রাখা যাবে কিনা এবং মৌখিক বন্টন দিয়ে জমি বেচা বিক্রি করা যাবে কিনা?
দেখুন, যদি ওয়ারিশের সম্পত্তি হয় এবং সেই ক্ষেত্রে যদি বিভিন্ন দাগে সম্পত্তিটা থাকে, তাহলে আগে মৌখিকভাবে বন্টন করা যেত, ভোগদখলে থাকা যেত। 2005 সাল থেকে কার্যকর হয়, তারপরে থেকে মৌখিক বন্টনটা আপনার কার্যকর হয় না। যদি অন্য কেউ কোনো সময় যদি দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে ওই বন্টন আর কার্যকর হবে না, ওই জায়গা ছেড়ে দিতে হবে। এই জন্য করণীয় হচ্ছে, আপনাকে যখন কোনো ওয়ারিশের সম্পত্তি হবে বা এজমালি সম্পত্তি হবে, যারা সহ শরিক বা অংশীদার আছেন তারা সবাই মিলে একটি রেজিস্টার্ড বন্টননামা দলিল করে নেবেন। যদি তাতে সেটা যদি কারো আপত্তি থাকে বা কেউ যদি না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা বন্টনের মোকদ্দমা দায়ের করে আপনারা আপনাদের যার যার প্রাপ্য অংশ কোর্টের মাধ্যমে বুঝে নিতে পারেন। তবে হ্যাঁ, যদি পিতামাতার সম্পত্তি হয় যে আপনার জমিটা বিক্রির প্রয়োজন, কিন্তু আপনি এখন বন্টন দলিলটাও করতে পারতেছেন না দ্রুত, অথবা আপনি মামলা করলেও তো একটু সময় লাগবে, সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনার যারা সহ অংশীদার আছে তাদেরকে যদি আপনি সাক্ষী রাখতে পারেন দলিলটাতে, তাহলে সেক্ষেত্রে আপনি মৌখিক বন্টনের একটা বর্ণনা দিয়ে আপনি যে কোনো এক জায়গা থেকে জমিটা বিক্রি করতে পারবেন। কিন্তু যদি তাদের ই না থাকে, তারা যদি সাক্ষী হিসেবে স্বাক্ষর না করে, তাহলে কিন্তু এটা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই।